নমস্কার বন্ধুরা, আমার Oxford Education চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তোমরা যারা এই বছর উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের জন্য একটা বিরাট সুখবর আছে এবং এই সুখবরটাই আজকে আমি আমার এই ভিডিওতে তোমাদের সাথে আলোচনা করব। উচ্চ মাধ্যমিক পরীক্ষা আর মাত্র হাতে কয়েকটা দিন বাকি, একেবারে শেষ মুহূর্তে রিভিশন চলছে তোমাদের পড়াশোনার, যাকে বলা হয় ফিনিশিং টাচ, আর মাত্র সাত দিন বাকি। তো চলো আর দেরি করবো না, তোমাদের জন্য যে সুখবরটা নিয়ে এসেছি সেটা আমি তোমাদেরকে বলেই ফেলি। তবে ভিডিওতে যাওয়ার আগে তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, তোমরা যদি আমার চ্যানেল প্রথমবার আমার এই ভিডিও দেখে থাকো তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, কারণ অনেক ইনফরমেশন আমি আমার চ্যানেলে এই আপলোড করে থাকি উচ্চ মাধ্যমিক সম্পর্কে। তো চলো বন্ধুরা, যাওয়া যাক আলোচনায়। তোমরা যে প্রতিবেদনটা দেখতে পাচ্ছ সেটা আজকেরই প্রতিবেদন। তো কি বলছে দেখো, আর মাত্র হাতে গোনা কয়েকটা দিন বাকি, তারপরে শুরু হয়ে যাবে উচ্চ মাধ্যমিক পরীক্ষা, হায়ার সেকেন্ডারি এক্সাম। এদিকে আসন্ন এই পরীক্ষাকে কেন্দ্র করে পড়ুয়াদের প্রস্তুতি জোর কদমে চলছে। শেষ মুহূর্তে বইয়ের পাতায় চোখ বুলিয়ে নিচ্ছে সকলে। তবে এদিকে এই উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হওয়ার আগেই বড় পরিবর্তন প্রকাশ্যে উঠে এলো, যা সকলেই শুনে রাখা অত্যন্ত জরুরি। সময় যতই এগোচ্ছে ততই যেন শিক্ষা ব্যবস্থায় আমূল পরিবর্তন ঘটছে। প্রশ্নপত্র থেকে শুরু করে পরীক্ষার খাতা দেখার নিয়ম সহ একাধিক জিনিসে আমূল পরিবর্তন কিন্তু ঘটেই চলেছে। এবার তেমনই একটা বড় পরিবর্তন ঘটতে চলেছে উচ্চ মাধ্যমিক পরীক্ষার আগে। এতে করে উপকৃত হবে পরীক্ষার্থীরাই। উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফলাফল প্রক্রিয়াকরণের গতি বাড়ানোর লক্ষ্যে রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু শুক্রবার পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা কাউন্সিলের West Bengal Council of Higher Education High Secondary Education অফিসে অনলাইন মার্কস সাবমিশন পোর্টালের উদ্বোধন করেন। কি বললাম? অনলাইন মার্কস সাবমিশন পোর্টালের উদ্বোধন করেছেন। এই পোর্টাল ব্যবহার করে উচ্চ মাধ্যমিকের নম্বর সরাসরি কাউন্সিলের পোর্টালে প্রধান পরীক্ষকদের দ্বারা আপলোড করা হবে এবং তারপরে ম্যানুয়ালি আঞ্চলিক অফিসের মাধ্যমে কাউন্সিলিংয়ে প্রেরণ করা হবে। কাউন্সিলের সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্যের মতে, ডাবল এন্ট্রি প্রক্রিয়া, যেখানে প্রধান পরীক্ষককে দুবার একটি নম্বর আপলোড করতে হবে, তাও ভুল হ্রাস করতে হবে করবে, কারণ তারা আপলোড করার সময় ডেটা কপি পেস্ট করতে পারবেন না এবং কোনো ত্রুটি থাকলে একটি সতর্কতা জারি করা হবে। চিরঞ্জীব ভট্টাচার্যের মতে, আগের প্রক্রিয়ার হাতে লেখা, আঞ্চলিক অফিসে নম্বর সংগ্রহ, পরিষদে পাঠানো, স্ক্যান করা এবং আপলোড করা বিবেচনায় এই ব্যবস্থায় কাউন্সিলিংয়ের সময় সাশ্রয় হবে। এরপরে ত্রুটিগুলি চিহ্নিত করা হতো এবং ফলাফল প্রক্রিয়া শুরু করার আগে পরীক্ষা করতে হতো। কাউন্সিলের অন্যান্য কাজে এ ধরনের দক্ষতা নিশ্চিত করতে তারা আরও ডিজিটালি সজ্জিত কার্যক্রমের দিকে অগ্রসর হচ্ছে। এর মধ্যে রয়েছে উনিশশো আটাত্তর থেকে উনিশশো পঁচানব্বই সালের মধ্যে প্রাপ্ত মার্কশিট এবং শংসাপত্রগুলি ডিজিটাইজ করা। কাউন্সিলিং ডিজিটাল কারে দু হাজার বারো থেকে তেইশ সালের মধ্যে প্রাপ্ত মার্কশিট এবং শংসাপত্রগুলি সফলভাবে আপলোড করেছে এবং উনিশশো সাতানব্বই থেকে দু হাজার বারো সালের মধ্যে প্রাপ্ত শংসাপত্রগুলির জন্য এটি আশা করা যেতে পারে। তারা একটি একাডেমিক পোর্টালও চালু করেছে, যেখানে স্কুলগুলি একটি নতুন বিষয় অন্তর্ভুক্তি, অধিভুক্তি, পুনর্নবীকরণ এবং অন্যদের মধ্যে অধিভুক্তির আবেদন করার জন্য আবেদন করতে পারে। কাউন্সিল ভবিষ্যৎ ভবিষ্যতে জেলা অফিসগুলির সাথে যোগাযোগ রাখতে একটি ভার্চুয়াল বা হাইব্রিড কনফারেন্সিং সুবিধা দিয়ে সজ্জিত করার পরিকল্পনা করছে। শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু নিজেদের ডিজিটালি সজ্জিত করার জন্য কাউন্সিলের প্রচেষ্টার প্রশংসা করেছেন। তো এই ছিল বন্ধুরা তোমাদের উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য একটা বিরাট সুখবর। তো এই প্রক্রিয়ার ফলে তোমাদের যে রেজাল্টে সেটা কিন্তু খুব তাড়াতাড়ি পাবলিশ করা হবে। এতে অনলাইন করার ফলে সব কিছু সব কিছু সময়টা কিন্তু অনেক বেঁচে যাবে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, কারণ এতে তোমাদেরই কিন্তু অনেক উপকার আসবে। কারণ আমি উচ্চ মাধ্যমিক সম্পর্কে জেনুইন ইনফরমেশনগুলো আমি আমার চ্যানেলে আপলোড করে থাকি। তো চলো বন্ধুরা, আজ এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে। বন্দে মাতরম।